এ ধরনের স্ক্যাম থেকে বেঁচে থাকুন, নয়তো আপনার ব্যাটারি অল্প কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে। Lithium iron phosphate battery pack দিয়ে কম্পিউটারের ইউপিএস চালাতে একটা নির্দিষ্ট সমস্যা হয় এবং সেই সমস্যার সমাধানের টেকনিক বের করতে আমি এই চার্জারটা কিনেছিলাম। But I think I got scammed. কোন দিক দিয়ে? 3 অ্যাম্পিয়ার দিবে না বলতে চাচ্ছি না, এটা 3 অ্যাম্পিয়ার দিতে পারে, কিন্তু আসল চেহারাটা দেখতে পারবেন কেসিংটা খোলার পরে। পিসিবিটা দেখার পর আমার মাথাটা এত গরম হয়েছে যেটা বলার বাইরে, এবং আমি 60 অ্যাম্পিয়ারের বিএমএস এর ভিডিও বাদ দিয়ে এইটা নিয়ে বসতে বাধ্য হয়েছি। কোন অ্যাঙ্গেল থেকে এই তেনাটারে একটা পাওয়ার সাপ্লাইয়ের মর্যাদা দেওয়া যায় বলেন? না আছে এটাতে কোনো ফিডব্যাক সার্কিট, না আছে প্রাইমারি সেকেন্ডারির মধ্যে ভালো আইসোলেশন, না আছে কোনো নয়েজ ফিল্টারিং সার্কিট, না আছে ভালো কোয়ালিটির ক্যাপাসিটর, কোনো সার্জ প্রোটেকশন নাই, কোনো ইএমআই ফিল্টারও নাই। এটা হলো এমন একটা সার্কিট যেটা আপনাকে ফ্রিতে দিলেও নেওয়া উচিত না, কিন্তু সেইটা বাঙালি খাইতেছে 300-350 টাকায়। নো ওয়ান্ডার আমাদের বাসায় হুটহাট আগুন লেগে যায়। ব্যাটারি সিকিউরিটির পাশাপাশি লাইফ সিকিউরিটির কোয়েশ্চেন চলে আসতেছে এটাতে। Please stop buying this bullshit and let me be clear, আমি কোনো বিজনেসের এগেনস্টে না, আমি খারাপ প্রোডাক্টের এগেনস্টে। তারপরে আপনার ইচ্ছা হলে আপনি কিনতে পারেন, সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি ভালো প্রোডাক্টগুলো কেমন হয়। এইটাও 300 টাকারই জিনিস, কিন্তু 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের OEM কোয়ালিটির adapter এটা। এর ভেতরে দেখলেই বুঝতে পারবেন কত সিকিউরিটি প্রোটোকলস মেনটেন করে এবং কত ভালো মানের কম্পোনেন্টস এবং পিসিবি ব্যবহার করে adapter টা বানানো হয়েছে। দুইটাকে যদি পাশাপাশি রাখি, একটা বাচ্চাও বলে দিতে পারবে কোনটা রুনা লায়লা কোনটা ঝুনা লায়লা। বাই the way, আমি কিন্তু শুধু কোয়ালিটি দেখানোর জন্য বললাম, এই adapter দিয়ে ব্যাটারি চার্জ হবে না।